আইসিসির হল অফ ফেমে জায়গা পেলেন ধোনি, মাহিকে পকেটমার বললেন রবি শাস্ত্রী। কেন এমন কথা বললেন ভারতের প্রাক্তন কোচ? সম্প্রতি আইসিসির হল অফ ফেমে ভারতের দ্বাদশ ক্রিকেটার হিসেবে জায়গা পেয়েছেন ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, জানিয়ে বেশ উচ্ছ্বাসে দেখা গিয়েছে ক্রিকেট মহলে। তবে এরই মধ্যে আবার ধোনিকে পকেটমার আখ্যা দিলেন ভারতীয় দলের প্রাক্তন কোচ রবি শাস্ত্রী। ধোনির বিষয়ে এমন মন্তব্য করে কিন্তু তাকে ছোট নয়, বরং মাহির প্রশংসাই করেছেন রবি শাস্ত্রী। আসলে বেশিরভাগ ম্যাচেই দেখা যায় প্রতিপক্ষের ব্যাটারকে চোখের পলকে স্ট্যাম্পড আউট করে দেন মাহি। এমনকি সেই ব্যাটসম্যান নিজেও বুঝতে পারেন না যে তিনি কি করে আউট হলেন। আর ধোনির এই গুণের প্রশংসা করতে গিয়েই মজা করে তাকে পকেটমারের সঙ্গে তুলনা করেন রবি শাস্ত্রী। ধোনি আইসিসির হল অফ ফেমে জায়গা পাওয়ায় তিনি বলেন, পকেটমাররা যেমন আপনি বুঝে ওঠার আগেই আপনার পকেট থেকে আপনার মানি ব্যাগ তুলে নেয়, ঠিক সেইভাবেই ব্যাটসম্যান কিছু বুঝে ওঠার আগেই তাকে স্ট্যাম্পড আউট করে দেন মাহি। তাই যদি কখনো আপনি মাহির সঙ্গে ঘুরতে বেরোন, তাহলে মাহিকে কখনোই আপনার পেছনে রাখবেন না, না হলে দেখবেন আপনার পকেট খালি হয়ে গেছে। মজার ছলে এমন কথাই বললেন রবি শাস্ত্রী। সেই সঙ্গে ধোনির কদর করে তিনি বলেন, 0 রানে আউট হওয়া বা 100 করা কিংবা কাপ জয় করা, কোনো সময় ধোনিকে বেশি উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায় না। কখনোই তার আবেগ বা প্রতিক্রিয়ার মধ্যে খুব একটা পার্থক্য থাকে না।